একজন ডিভোর্সি নারীর থেকে একজন ডিভোর্সি পুরুষ অনেক বেশি ভালো। কথাটা কেন বললাম? যখন কোনো নারী পুরুষের ডিভোর্স হয় না, তো প্রথমত সংসার মেয়েদের গুণে বা মেয়েদের কারণেই কিন্তু একটা সংসার জুড়ে থাকে। কারণ সংসার মানেই সেই আদিকাল থেকে হয়ে এসেছে যে মেয়েরা সবসময় অ্যাডজাস্ট করে, মেয়েরা স্যাক্রিফাইস করে, মেয়েরা অত্যাচারিত হয়, মেয়েরা অন্যের অধীনে থাকে। তাই একটা সংসার খুব স্ট্রং থাকে এবং সেটা বছরের পর বছর চলে। কিন্তু যখন কোনো নারী এবং পুরুষের ডিভোর্স হয়ে যায়, সেটার একটাই কারণ হয় যে সেই মেয়েটি সেটা মানতে অস্বীকার করে, যে নিয়মটা বছরের পর বছর হয়ে আসছে সেটা মানতে অস্বীকার করে। সে নিজের মতামত চালাতে চায়, সে কীভাবে নিজেকে জাহির করবে সেটা করতে চায়। কিন্তু আমাদের পুরুষ শাসিত সমাজ সেটা কোনোদিন মানেনি, মানবেও না। তাতে যতই যুগ বদলাক, সময় বদলাক, সেই দ্রৌপদীর সময় থেকে আর এই পর্যন্ত আমাদেরকে দাবিয়ে আসা হয়েছে, দাবিয়ে আসা হবে। কিন্তু এখানে একটা প্রশ্ন থাকে, যখন একটি মেয়ের ডিভোর্স হয়ে যায় না, সে তখন don't care ভাব হয়ে যায়। আসলে কি আমরা সংসারে মেয়েরা মানিয়ে নেয় এই কারণে, লোকে কি বলবে, লোকে কি বলবে, এই একটা ভয় মেয়েদের মধ্যে কাজ করে যে লোকে কি বলবে। কিন্তু যদি কোনো কারণে একবার তার সংসার ভেঙে যায়, এই ভয়টা কিন্তু তার মাথা থেকে বেরিয়ে যায়। সুতরাং সে একটাই বিয়ে করুক আর 10টা বিয়ে করুক, আমার মনে হয় না খুব বেশি একটা অ্যাডজাস্টেবল হবে। কারণ ওই যে লোকে কি বলবে, এই ভয়টা তার মাথা থেকে বেরিয়ে যায়। সুতরাং সে বলতে গেলে আমাদের মেয়েরা 90%, 10% খুবই ভালো, খুবই অত্যাচারিত এবং সত্যি সত্যিই অত্যাচারিত তারা, আর 90% কিন্তু নির্লজ্জ টাইপের হয়ে যায়। সেখানে প্রতিপক্ষে ছেলেদের ক্ষেত্রে কি হয়, ছেলেদের মধ্যে একটা না সোশ্যাল চাপ, মানে একটা সামাজিক চাপ তাদের ওপরে দেওয়া হয় যে তোর এই কারণে বউ চলে গেছে, এই কারণে এটা হয়েছে, এই কারণে ওটা হয়েছে। তো সে যদি পরবর্তীতে সংসার করে তাহলে কি হয়, সে সেই সংসারটাকে প্রথম সংসারের থেকেও অনেক বেশি, অনেক বেশি আঁকড়ে রাখে, অনেক বেশি ভালোবাসা দেখায়, অনেক বেশি তার স্ত্রীর প্রতি যত্নবান হয়, অনেক বেশি সে সংসারটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। আর মেয়েরা যেহেতু তারা কষ্ট পেয়েছে, তারা তাদের মতটা চালাতে পারেনি, তারা তাদের ইচ্ছায় চলতে পারেনি, সেই কারণেই যখন ডিভোর্স হয়ে যায় তারা এতটাই নির্লজ্জ হয়ে যায় যে তারা আর কে কী বলবে, কে কী হবে না হবে, এই ব্যাপারগুলোতে তারা আর মোটে চিন্তাভাবনা করে না। সুতরাং তারা যেটা পায়নি, যেটা হয়ে এসছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে পড়ে। তো সেখানে গিয়ে কী হয়, মেয়েটির পক্ষে দ্বিতীয় সংসারও টিকিয়ে রাখা সম্ভব হয় না। এবং অনেক ক্ষেত্রে মেয়েরা ভীষণ মেনে নেয় যে ঠিক আছে, আমার সঙ্গে আগে একটা ঘটনা ঘটেছে, আমি চাই না লোকে আমায় খারাপ বলুক, তো সেই হিসেবে মেনেও নেয়। কিন্তু এখানেও প্রবলেম হয়ে দাঁড়ায় সেই তার শ্বশুরবাড়ির লোক এবং সমাজ। শ্বশুরবাড়ির লোক কথায় কথায় তাকে কিন্তু খোঁটা দিতে ছাড়ে না, তুমি এমন, তার জন্য তোমার সঙ্গে এমন হয়েছে, তুমি এমন, তার সঙ্গে তোমার জন্য এরকম হয়েছে। ঠিক সমাজও তেমন তাকে চোখে আঙুল দিয়ে বারবার তাকে দেখিয়ে দিতে চায় যে তুমি খারাপ, তুমি খারাপ, তোমার খারাপের কারণে তোমার সাথে এমন হয়েছে। ঠিক তখনই মেয়েটারও ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তখনও কিন্তু সে ওই দ্বিতীয় সম্পর্ক থেকে বেরিয়ে আসতে 10 বার ভাবে না। সেই জন্য।